Good morning. এখন আমার দিদি রেডি হয়ে গেছে। কোথায় যাচ্ছ?
স্কুলে।
দিদি রেডি হয়ে গেছে, এবার স্কুলে টাইম হয়ে গেছে, তো চলো আমরা এখন স্কুলে যাচ্ছি। কি খেয়েছো? আর স্কুলে টিফিনগুলো খেয়ে নেবে তো? চলো। ছাতা নিয়ে নিয়েছি, কিন্তু এখন লাগছে না, পরে আবার বৃষ্টি যদি পড়ে তখন লাগবে। এখন অল্প সামান্য ঝিরিঝিরি পড়ছে। দেখি দিদি এদিকে তাকাও, একটু হ্যালো করে দাও, গুড মর্নিং বলে দাও। তো চলো আমরা স্কুলের কাছাকাছি চলে এসেছি, আবার দেখা হচ্ছে দিদিকে নিয়ে অন্য ভিডিওতে। টাটা টাটা করে দাও। বন্ধুরা গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো আমিও ভালো আছি। আর আজকে শুক্তো বানাবো, সেই জন্যে দেখো সব কিছু একটা একটা করে নিয়ে নিয়েছি। উচ্ছেটা শুধু দুটো নিয়েছি, কেন কিনা ভাজলে একটু হয়ে যাবে, আর একটু তিতো তিতো না হলে ভালোও লাগবে না। উচ্ছেগুলো তো ছোট। আর পেঁপেটা একটা নিয়েছি, কিন্তু এত বড় পেঁপে দেবো না। আর এইগুলো কি জানো তো, এগুলো হচ্ছে কুলেখাড়া। অনেকেই চেনো অনেকেই চেনো না। তো আমার এক বন্ধু বলেছিল যে কুলেখাড়া কি করে খাও সেটা দেখাতে, তো আজকে আমি তোমাদের সেটা দেখাবো। অনেকভাবেই খাওয়া যায়। আমি আজকে যেটা করছি সেইটা শুক্তোর মধ্যে দিয়ে করব। আর শুক্তোতে কি করে দিয়ে করব সেটা পুরোপুরি দেখাচ্ছি। এখন এটা ভালো করে বেছে কেটে ধুয়ে গুছিয়ে নেব। আর এই শুক্তোর মধ্যেই কিন্তু কুলেখাড়াটা দেবো। আলু, পেঁপে, কাঁচকলা, বেগুন সব কেটে নিলাম দেখো। আর এখানে ওই যে কুলেখাড়া বলছিলাম, কুলেখাড়ার পাতাগুলো কেটে কুচিয়ে ধুয়ে এবার একটু জলে ভিজিয়ে রেখেছি। স্কুল থেকে এসেই লাফালাফি শুরু হয়ে গেছে। দিদি এখন ড্রেস ছাড়বে। নাও নাও নাও, ড্রেস ছেড়ে নাও, ড্রেস ছেড়ে এবার
সেভেন্টিনের আর একটা বানানো আছে, ওটা ভুলে যাচ্ছি।
বাড়িতে একদম পড়তে বসবে না, তা কি হবে? দিদিমণি কি বললো যে বাড়িতে পড়াতে কিচ্ছু পারছে না, তো ড্রেসটা ও প্যান্ট আছে, আমিও আবার প্যান্ট নিয়ে এসেছি, একবারে জামা প্যান্ট নিয়ে চলে এসেছি পার্লারে।
একটা তো প্যান্ট আছে,
এবার
প্যান্টটা রেখে দাও।
হুম, তো এখন দিদি এবার কি খাবে সে দেখি। কি খাবে?
আইসক্রিম,
সকালবেলা কেউ আইসক্রিম খায়?
আইসক্রিম দাও, আইসক্রিম দাও, বলছি বলছি আইসক্রিম দাও, আর না দাও,
না, সকালে কেউ আইসক্রিম খায় না। না, সকাল সকাল আইসক্রিম খেতে নেই। এখন পেট ভরা, এখন পেট ভরা কিছু খেতে হয়।
দিতে বলছি না,
সকাল থেকে রাত্রির থেকে এতটা বেলা পর্যন্ত না খেয়ে খালি পেটে থাকতে নেই। সকালের খাবারটা এক সব থেকে গুরুত্বপূর্ণ, পেট ভরা খাবার খেতে হয়। তারপরে দুপুরে একটু হালকা খাবার খেতে হয়, তারপরে বিকেলে একটু খেলে খেলেও হালকা টিফিন কিছু খেতে হয়, তারপরে রাত্রে একদম পাখির মতন খেতে হয়, বুঝেছো? সকালের টিফিনটা রাজার মতন খেতে হয়, তারপরে আস্তে আস্তে কমাতে হয়। তো যেহেতু রাত্রে আমরা অনেকক্ষণ না খেয়ে থাকি, প্রায় দশটা থেকে সকাল সাতটা আটটা নটা, যে যেই টাইমে ঘুম থেকে উঠে খায়, ওই জন্য সকালের টিফিনটা। যা দিদি বৃষ্টি এসে গেল,
কিছু হবে না, ছাতা আছে,
তোমার তো কিছু হবে না, আমার তো অনেক কিছু হবে। কন্টিনিউ বৃষ্টি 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 করে এই মাসটা গেল। আষাঢ় মাসের শুরু থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, আর সমানে প্রত্যেক দিন বৃষ্টি হয়েই চলেছে। সকালে তো মুষলধারা হলো, এখন একটু মানে রোদ টোদ হয়েছিল, ভেবেছিলাম যে না যাক আজকে একটু ওয়েদারটা মনে হয় ভালো থাকবে, তার জন্যেই এই যে আবার শুরু হয়েছে। মাথাটা তাও আঁচড়ায়নি, কি অবস্থা, ওইভাবে চলে এসেছি দেখো পাগলের মতন। তো চলো দিদি এখন ড্রেস ছেড়ে ছাড়া হয়ে গেছে,
আমি একা একাই খুলে দিচ্ছি। বুতো আমার দুটো খুলে নিচ্ছি
ছাড়া হয়ে গেছে, না ছিঁড়ে যাবে, আমি খুলে দিচ্ছি।
না,
ড্রেস ছাড়া হয়ে গেছে, এবার কিছু একটু খেতে হবে নাকি? গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। প্রথমে আমি বেগুনগুলো ভেজে নেব। একটা বেগুন দিয়েছি, তাই দেখো কতগুলো হয়ে গেছে। আমি যেভাবে শুক্তো বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছেগুলো ভেজে নেবো লাল লাল করে। দিদি দুধটা খেয়ে নাও।
দুধটা চান করে এসে খাবে,
না চান করে খেতে হবে না, এখন চান করে নাও। ইয়ে এখন দুধটা খেয়ে নাও, দুধ খেলে পটিটাও ভালো হয়ে যাবে।
গরম লাগছে এখন।
দেখি ঢক ঢক করে কেমন খায়।
একদম ঢক ঢক করে খেয়ে নেবে দিদি। এবার উচ্ছেটাও ভাজছি, এটাও একটু হালকা লাল লাল করে ভাজবো। আদা নিচ্ছি, এটা বেটে নেবো। একটু পোস্ত নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি একটু সর্ষে, এগুলো বেটে নেবো। আর নিয়ে নিচ্ছি একটু জিরে। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ফোড়ন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, জিরে, জিরে বলছি তেজপাতা আর সর্ষে আর পাঁচ ফোড়ন। ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়েই বসাচ্ছি একবার, আলুটা আর আলাদা করে ভেজে নিলাম না। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, পেঁপেগুলোও দিয়ে দিচ্ছি, কেন পেঁপে আর আলু সিদ্ধ হতে টাইম লাগে, ওই জন্য দুটো একসঙ্গে দিয়ে দিলাম। এই শুক্তোতে একদম কিন্তু হলুদ চলে না, তবুও একদম সাদা থাকবে, সেই জন্যে অল্প মাত্রায় একটুখানি হলুদ দিলাম। এবার নুন দিয়ে দিচ্ছি। এবার পেঁপে আর আলুটা দেখো একটু কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলা বাটাটা কিন্তু দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে এবার একটু ভালো করে নেড়ে একটু চাপা দিয়ে দেবো, কেননা পেঁপে আর আলু সিদ্ধ হতে কিন্তু অনেকটা টাইম লাগে। এবার দেখবো এটা কেমন আছে। হাফ সিদ্ধ মতন হয়েছে। এবার কাঁচকলাটা দিয়ে দেবো। কাঁচকলা আর ভেজে রাখা বেগুন উচ্ছে দিয়ে দিচ্ছি।
দিদি, দিদি, আমি না কি খাচ্ছি বলো তো?
বলো কি খাচ্ছ?
আমি চা খাচ্ছি।
চা খাচ্ছ?
হ্যাঁ।
জলটাকে চা খাচ্ছ?
হুম, কি বলছো?
জল খাচ্ছ বলছো চা খাচ্ছ?
ফুটি।
ফুটি। আচ্ছা তাড়াতাড়ি খাও, স্নান করতে যাবে, আমার হয়ে গেছে রান্না।
খাবো
দুধটা এখানে রেখে দিলে, ফ্রুটিটাও এখানে রেখে দিলে কেন?
খাবে না।
হ্যাঁ
তুমি এটা খাও। না, এটা না, এটা।
আমি খাবো কেন?
তাহলে এটার সঙ্গে এটা মিশিয়ে দেবো, তাহলে টেস্ট লাগবে। ঠান্ডা। এতক্ষণ কাজ করছিল তাই দিলাম,
বাবা আমি এত
গলা শুকিয়ে গেছে।
কত বোঝ, এতক্ষণ আমি কাজ করছি তাই জন্য দিদি আমাকে ফ্রুটি অর্ধেক দিয়ে গেল, আমার নাকি গলা শুকিয়ে গেছে সেই জন্যে। এবার হচ্ছে সেই আসল রহস্য, কুলেখাড়া পাতা কিভাবে শুক্তোতে আমি দিই, এক বন্ধু জিজ্ঞেস করেছিলে, এইবার দেখো এইভাবে আমি শুক্তোতে দিই। এতে কি হয়, আমার একা তো খাওয়া দূরের কথা, আমি তো খাচ্ছি, প্লাস আমার ঘরে কিন্তু সব, কে ডাকছে, সকলেরই কিন্তু খাওয়া হয়ে যাবে।
দিদি ডাকতে আসো।
তো এবার আমি আর কষাবো না, কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
না, কেউ না, ভুল।
এবার ভালো করে একটু নেড়ে নেবো।
টিস্যু তাড়াতাড়ি আসো, বটিও।
ঢাকা দিয়ে রেখেছিলাম একটু সিদ্ধ হবে যাতে ভালো, সেই জন্য। তো দেখো এখন এবার একটু চিনি দিয়ে দেবো। চিনিটা প্রথমে দিইনি কেন, পেঁপে অনেক সময় না সিদ্ধ হতে চায় না মিষ্টি পড়লে, তো সেই জন্য তখন চিনি দিইনি। এখন এবার একটু চিনি দিয়ে দিচ্ছি। শুক্তোতে একটু ভালো মিষ্টি না হলে ভালো লাগে না। আর এবার একটু দেখো কাঁচা দুধ দিয়ে দিচ্ছি, আর এটা একদম গরুর দুধ। এবার দিয়ে দেবো ধনে পাতা। তো বন্ধুরা তোমরা দেখলে, আর যে বন্ধু কমেন্ট করেছিলে যে কুলেখাড়া কিভাবে খায়, তো আজকে আমি এইভাবে খাবারটা দেখালাম। তো এটা বড়াও খেতে পারো, এটা সিদ্ধ করে জলটা খেতে পারো, আর ইসে আবার কাঁচা রসটা বার করে সেভাবেও খেতে পারো। আমি সব রকমভাবে খেয়ে দেখেছি। আর এই জন্যে কাঁচাটা খাই না, কেননা সেটা তবে আমার একার খাওয়া হবে। আর যদি এইভাবে কায়দা করে করি তবে কিন্তু ঘরে সবার খাওয়া হয়ে যাচ্ছে। তো এই জন্যে এইভাবে করবে, আশা করি ঘরে সবার খাওয়া হয়ে যাবে আর সবাই কিন্তু খুব ভালোভাবে খাবে। আর এটা খুব টেস্টি হয়, খুব টেস্টি হয়। আর এর সঙ্গে তো সবজি তুমি যত খুশি দিতে পারো, লাল আলু, বরবটি, পটল, কুমড়ো সব কিছুই দিতে পারো। তো আমার কাছে যেগুলো ছিল আমি সেগুলোই দিলাম। আর তোমরা তো জানো আমি ছ মাসে ন মাসে একবারই হাটে যাই, বাজার করি, তার আগে আর হয় না। তো এবার আর এদিকে দেখো ভাত কিন্তু হয়ে এসেছে, ভাতটা নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। ভাতটা উপর দিয়ে দেবো।
দিদি তোমরা খাও, আমি আসছি স্নান করে।
হ্যাঁ বাবা, মানে ওকে ছাড়া আমরা খেতে বসে যাব, ও স্নান করে আসবে তারপরে খাবে। আর এই যে বড় ছেলে মাছের তরকারি নিয়ে এসেছিল সেটা রয়েছে, তার মানে আজকে মাছের ঝাল আর এই শুক্তো দিয়ে আমাদের খাওয়া হবে। দিদি স্নান হয়ে গেছে?
না, এখনো শ্যাম্পু মাখলাম।
আচ্ছা, এবার একটু ঘি দিয়ে দেবো। তো দেখো আমার শুক্তো রেডি। এবার তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
ও দিদি দাও।
হ্যাঁ, তো বন্ধুরা এখন আমরা খেতে বসছি। আজকে মেনু আমাদের কি আছে? ভাত, ভাত বেড়ে নিলাম, আর এই হচ্ছে শুক্তো,
আগে আমার খিচুড়ি স্কুলে ডাক্তার কটা ছবি তুলেছে ম্যামেরও আমাদের।
আর এই হচ্ছে মাছের তরকারি। মানে আগে শুক্তো দিয়ে খাবি। দিদি ঘুরে বসো, ঘুরে বসো।
জানো আমার আর একটা বন্ধু আছে খিচুড়ি স্কুলে, একটা ওর নাম হচ্ছে ঋদ্ধিমা। ও না এখন থেকে আর পড়ছে না, শুধু খেলা নিয়েই পড়ে আছে। আমি কি পড়ছি খিচুড়ি স্কুলে দেখেছি।
আচ্ছা ঠিক আছে,
এটা আমার, আমি খাবো একা। আমি এই বাড়িতে থাকবো না, আমি এই বাড়িতে
মেখে মেখে দিই।
না না না,
খাবো না। ইয়ে ইয়েস, কত
যত বড় না মানুষ তত বড় ইয়ে।
বেশি খাবো আমি। ঠিক আছে, তুমি খাও ভাত, তোমারটা নিচ্ছ?
না নেবো তো আগে।
এই যে তুমি যে এইটাতে নিচ্ছ, অনেক ঝাল হবে, তুমি খেতে পারবে?
অনেক ঝাল হবে কেন এটাতে? তোমার খাবারে তো ঝাল থাকে না, তোমার তো আলাদা খাবার।
ঝাল খাবার থাকবে না তো আবার?
এটা হচ্ছে শুক্তো। কোথায় দেবো?
হ্যাঁ দিদি, আমাকে একটু আলু দেবে?
এটা করলে আমাদের সবাই খুব ভালো খায়।
দিদি, আমাকে একটু আলু দেবে?
হ্যাঁ, আলু দেবো, কলা দেবো।
দাও আলু।
কাঁচকলা খাওয়া খুব ভালো, আয়রন আছে। আর পেঁপে খাওয়া,
সবজি খাচ্ছি তো ভালো, পটে আমি এরকম করে জোরে দৌড়াতে পারবো।
সবজি খেলে পটিও ভালো হয়, শক্তি হয়।
হ্যাঁ,
আমি কতটা শুক্তো নিয়েছি দেখো।
আমাকেও দাও।
আমাদের দিদিও এই যে শুক্তো খাচ্ছে কত। একটা আলু দিয়ে দিলাম, পেঁপে দিই দুটো পেঁপে,
হ্যাঁ হয়েছে, আর না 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 দাও তাহলে।
তোমার জন্য স্পেশাল করে করেছি না।
দাঁড়াও, এই হাত দিয়ে খাবো,
হ্যাঁ,
ভুলে যাচ্ছিল কোন হাত দিয়ে খাবো, এই হাত দিয়ে না এই হাত দিয়ে?
তো বন্ধুরা এখন আমরা শুক্তো দিয়ে খাচ্ছি।
সব
আমার একটা বন্ধু কমেন্ট করে বলেছিল যে কুলে খাড়া দিয়ে কিভাবে খাও, সেই জন্য আজকে করলাম, করে দেখালাম।
কুলেখাড়া দিয়েছো?
তোকে বলিনি। তো এখনকার মতন ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।
ওরকম বলতে।